অর্থাৎ বেচারা কি যেন চিন্তা করছে কি ভেবে যেন আবার ফিরে আসছে লোকটি ফিরে আসে নবী অর্থাৎ আপনি যে বাক্যগুলো এই যে আকবার এই তো আল্লাহর জন্য আমার কি অর্থাৎ আমি কি পাবো এগুলো তো আল্লাহর জন্য আমি প্রশংসা করলাম আমি বিনিময় কি পাবো নবী সাল্লাম তখন তাকে বললেন হে বেদইন তুমি যখন বলবে সুহান আল্লাহ তখন আল্লাহ বলবেন আল্লাহ বলেন সাথে সাথে উত্তরে সদাক তুমি সত্য বলেছ তুমি যখন বলে বলবে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ সোহাতাল্লাহ বলবেন সদাক তুমি সত্য বলেছ তুমি যখন বলবে লাহ ইহ তখন আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তুমি বলবে যখন বলবে আল্লাহ আকবার তখন আল্লাহ তালা বলবেন তুমি সত্য বলেছ এরপরে তুমি যদি বলো আল্লাহ ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দিন তখন আল্লাহ সোহাতাল্লাহ বলবেন অর্থাৎ আলথ তোমাকে মাফ করে দিলাম তুমি যদি বলো আল্লাহ হামনি আল্লাহ আমাকে রহম করুন তাহলে আল্লাহ সোহাত আল্লাহ সাথে সাথে বলবেন আলত আমি তোমাকে আহ ইতিমধ্যেই মাফ করে দিয়েছি রহম করেছি এরপর তুমি যদি বলো আল্লাহ হম্মার জোকনি আল্লাহ আমাকে রিজিক দান করো তো আল্লাহ সোহাত আল্লাহ সাথে সাথে জবাবে বলেন বা বলবেন যে কদ ফালত অচিরেই আহ ইতিমধ্যেই আমি তোমাকে দিয়েছি দান করেছি প্রিয় বন্ধুগণ তাহলে বিশাল বড় একটি হাদিস এবং বিশাল বড় একটি শিক্ষা এখান থেকে নবী সাল্ল্লাহ্লাম লোকটিকে এই বাক্যগুলোর কথা বললেন এবং এগুলো যদি বলি তার জবাবে বিপরীতে আমরা কি পাবো সেটাও নবী সাল্লাম জানিয়ে দিলেন এরপরে ওই বেদুইন লোকটি দুই হাতকে এক হাতকে অন্য হাতের উপর দিয়ে মুষ্টিবদ্ধ করে এরকম ভাবে তৃপ্তির ঢেকু তুলতে তুলতে তারপরে লোকটি ফিরে চলে গেলেন নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর এ দোয়া নিয়ে তিনি চলে গেলেন আল্লামা আলবানি রহিমা এ হাদিস সম্পর্কে অনুসন্ধান চালাতে গিয়ে এর সনদ শুদ্ধ কি অশুদ্ধ অনুসন্ধান চালাতে গিয়ে তিনি

বহু কষ্টের পরে বহু সময় ব্যয় করার পরে আমি এ হাদিসটির সনদ খুঁজে পেয়েছি তারপর আমি আল্লাহ সোহাতালার কাছে সুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে সঙ্গ সঙ্গে সেজদায় পড়ে গেছি যে এত বিশাল একটি হাদিস এত সুন্দর একটি একটি হাদিস যে হাদিসটি যদি শুদ্ধভাবে প্রমাণিত না হতো তাহলে আমার কষ্টের কারণ হতো এই আমি যখন সেটি শুদ্ধ নিশ্চিতভাবে জানতে পারলাম তখন আল্লাহ সুমাতার আমি সুক্রিয়া আদায় করে সে দায় অবনত হয়ে পড়ে গিয়েছিলাম আদি শ্রী সুরানি ভাই বর্ণিত হয়েছে আমি আবারও বলছি সুহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওলাহ ইহ আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ মর হামনি আল্লাহ মর সুকনি আসুন বেশি বেশি এই দোয়া পাঠ করি